2025 সালে এসে যারা ভাবছেন নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, কিন্তু কোন ক্যাটাগরির চ্যানেল ক্রিয়েট করবেন ডিসাইড করতে পারছেন না কি, তাই তো? বর্তমানে আপনি ইউটিউবে যে টপিকই সার্চ করেন না কেন, হাজার হাজার ভিডিওস কিন্তু আপনার সামনে চলে আসবে। সেই কারণেই আপনার কিন্তু ইউটিউবে প্রতিযোগিতাটা ভীষণ বেশি। বর্তমানে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলকে মনিটাইজ করাটা কিন্তু ভীষণ কঠিন। সেই কারণেই আপনাকে সঠিক ক্যাটাগরি বেছে নিয়ে ইউটিউবে ভিডিও বানাতে হবে, তবেই কিন্তু আপনি তাড়াতাড়ি ইউটিউবে সাকসেস পাবেন। তো আমার আজকের ভিডিওতে থাকবে 5টি সেরা ক্যাটাগরি, যে ক্যাটাগরিগুলি নিয়ে আপনি ভিডিও বানালে আপনি দ্রুত এগিয়ে যাবেন এবং মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আর দেরি না করে চলুন আমরা দেখে নিই সেই 5টি টপিক কি কি। ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে পডকাস্ট। হ্যাঁ, বর্তমানে পডকাস্ট চ্যানেল কিন্তু নাম্বার ওয়ানে র্যাঙ্ক করছে ইউটিউবে। ম্যাক্সিমাম যারা ইউটিউবার আছে তারা কিন্তু সেকেন্ড চ্যানেল হিসাবে পডকাস্টকেই বেছে নিয়েছে। আপনি একটা 30 মিনিটের শ্যুট করে আপনি সেখানে 30টা শর্ট বানিয়ে সমস্ত জায়গা থেকে ইনকাম করতে পারবেন। কিভাবে? ফেসবুক রিলস থেকে, আপনি ইউটিউব শর্টস থেকে, এছাড়াও ইনস্টাগ্রামে সেই শর্ট কিন্তু আপনি ছাড়তে পারবেন। এই ছিল বিশাল বেনিফিট। এছাড়াও আপনি 5 মিনিটের ক্লিপ নিয়ে নিয়ে কিন্তু ইউটিউবে একটা শর্ট চ্যানেল ক্রিয়েট করতে পারেন, আর লং চ্যানেলেও কিন্তু আপনি 30 মিনিটের ভিডিও দিতে পারেন। তাহলে বিশাল বেনিফিট আছে এই ক্যাটাগরিতে। যেমন আপনাদের একটা চ্যানেল দেখাই চলুন, the Ranbir show, Ranbir Allahbadia. এই চ্যানেলটা যদি আপনি ফলো করেন, the Ranbir show একটা চ্যানেল, লং চ্যানেল, এখানে লং ভিডিও ক্রিয়েট করে। এছাড়াও একটা শর্ট চ্যানেল আছে যেখানে শর্ট ভিডিও আপলোড করে। তো এখন আপনার প্রশ্ন হতে পারে যে পডকাস্ট চ্যানেল খোলা কিন্তু ভীষণই কঠিন, আপনাকে কেউ চেনে না, আপনি কিভাবে সেলিব্রিটিদের আনবেন? পডকাস্ট চ্যানেল খুলতে গেলে আপনাকে সেলিব্রিটি হওয়ার দরকার নেই বা কোনো সেলিব্রিটিদেরই সবসময় আনতে হবে এরকমটাও কোনো ব্যাপার নেই। আপনি এমন কাউকে আনবেন যার লাইফে মোটিভেশনাল এবং স্ট্রাগল রয়েছে প্রচুর পরিমাণে, খুব কঠিন সময় থেকে আজকে উঠে এসেছে, সেরকম কাউকে আপনি ডেকে শুরু করতে পারেন। জন্য আপনাকে কোনো রকম ফেমাস হতে হবে না। এরপর আপনি যদি সমস্ত ডিটেলস জানতে চান, পডকাস্ট চ্যানেল কিভাবে খুলবেন, কিভাবে কি করবেন এবং চ্যানেল আইডিয়া সমস্ত ডিটেলস ইউটিউবে আপনি সার্চ করবেন, সার্চ করে অনেক পডকাস্ট চ্যানেল কিন্তু আপনি পেয়ে যাবেন। সেখান থেকে আইডিয়া নিয়ে কিন্তু আপনি পডকাস্ট চ্যানেল খুলতে পারেন এবং এই ক্যাটাগরিতে কিন্তু মাসে লাখ লাখেরও বেশি টাকা ইনকাম হয়।
সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে হরর স্টোরি। বর্তমানে হরর স্টোরি কিন্তু দারুণ চলছে, প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিলিয়ন মিলিয়ন লাখের উপর ভিউজ আছে। এই ক্যাটাগরি নিয়ে যদি আপনি ভিডিও বানান দ্রুত এগিয়ে যাবেন। চলুন আপনাদের কয়েকটি চ্যানেল খুলে দেখাই যেগুলোতে লাখ লাখের ওপরে ভিউজ আছে এবং মাসে মাসে লাখ লাখের ওপরে বেশি ইনকাম আছে। এই চ্যানেলগুলো ক্রিয়েট করতে গেলে আপনার কোনো ফেস দেখাতে লাগবে না, আপনি এআই জেনারেট ফটো বা ভিডিও দিয়েই কিন্তু ভিডিওগুলো বানাতে পারবেন। বা আপনি 2 সপ্তাহ 3 সপ্তাহ ধরে একটু অ্যানিমেশনগুলো শিখে নিলেই কিন্তু খুব সহজেই এই ভিডিওগুলো বানাতে পারবেন। তো এই চ্যানেলগুলো তো দেখলেন ঠিক কতটা ভিউজ আছে ভিডিওতে। তো আপনি যদি একটু কষ্ট করে একটু খাটুনি করে অ্যানিমেশনগুলো শিখে নেন বা এআই জেনারেট ছবি দিয়ে বা ভিডিও দিয়ে এই চ্যানেলগুলো ক্রিয়েট করে ভিডিও বানান, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি দ্রুত ইউটিউবে এগিয়ে যেতে পারবেন, মাসে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, আপনার গাড়ি বাড়ি সমস্ত কিছু হবে। শুধু কিন্তু আপনাকে বুদ্ধি দিয়ে আর সময় দিয়ে কাজ করতে হবে। আপনি এখন বলতে পারেন যে আপনি যে ক্যাটাগরিগুলো বলছেন সেগুলো হার্ড ওয়ার্কিং। হ্যাঁ, 100 বার যদি হার্ড ওয়ার্কিং করেন তবেই কিন্তু ইউটিউবে সাকসেস পাবেন। আপনি 15 মিনিটের একটা শর্ট সেকেন্ড ছেড়ে আপনি বলবেন আমার চ্যানেলে কেন ভিউজ নেই, চ্যানেল কিভাবে গ্রো করব, কি দিন ধরে রিসার্চ করে একটা ভিডিও বানান, সেখানে কিন্তু আপনাকে পিছন ফেলে তাকাতে হবে না। যেখানে খাটুনি বেশি সেখানে কিন্তু চাহিদাও বেশি, এই কথাটা মনে রাখবেন। ক্যাটাগরিটা হচ্ছে হিস্টোরিক্যাল স্টোরি বা সোশ্যাল টপিক বা ট্রেন্ডিং টপিক বলতে পারেন। মানে আপনি প্রাচীনকালের সমস্ত কিছু নিয়ে ভিডিও বানাতে পারেন। যেমন ধরুন আপনাদের কয়েকটা চ্যানেল আমি দেখাই, তাহলে বুঝতে পারবেন।
যেমন দেখুন, এখানে আমি দুটো চ্যানেল আপনাদেরকে খুলে দেখাচ্ছি। অনির্বাণ দাস এই চ্যানেলটায় দেখুন কি দেওয়া আছে যে হিন্দু মুসলমান যে কারণে সম্প্রীতি অসম্ভব। আর এই চ্যানেলে মাত্র 345টা ভিডিও দিয়ে 3,32,000 সাবস্ক্রাইবার আছে। এবং প্রত্যেকটা ভিডিও দেখুন, 8 দিন আগের ভিডিও 1,15,000-এর বেশি। এরপর প্রত্যেকটা ভিডিও লাখের ওপর। আর একটা পাশে দেখুন রোম্যাঞ্চোপিডিয়া উইথ মিঠুন, এই চ্যানেলটাতেও প্রত্যেকটা ভিডিওতে ভিউজ দেখুন, কোনোটায় মিলিয়ন চলে গেছে, কোনোটায় 3 লাখ, 4 লাখ, 5 লাখ এরকম। এই চ্যানেলেও কিন্তু দেখুন কেন হত্যা করা হয়েছিল প্রাচীনকালে।
তো এইসব
ডিভোর্স চ্যানেল থেকে যদি আপনি আইডিয়া করে ভিডিও বানান, মাসে মাসে লাখের ওপর বেশি ইনকাম করতে পারবেন।
নেক্সট টপিক হচ্ছে মেক মানি অনলাইন। হ্যাঁ, এই টপিকের আপনি ভিডিও বানাতে পারেন, প্রচুর টপিক পাবেন কিভাবে অনলাইনে ইনকাম করবেন। যেমন আপনি শেয়ার মার্কেটে টাকা কিভাবে ইনভেস্ট করবেন, ইনভেস্ট করে সেখান থেকে টাকা আরো বাড়াবেন, কিছু গেমিং আছে, কিভাবে গেমিং থেকে আপনি ইনকাম করতে পারবেন। নানা রকম ওয়েবসাইট আছে, কিভাবে ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করতে পারবেন। যেমন আমার চ্যানেলটা ফেসবুক পেজ কিভাবে গ্রো করবেন এবং সেই পেজ থেকে কিভাবে ইনকাম করবেন। এছাড়াও ইউটিউব এর টিপস, ইউটিউব চ্যানেল কিভাবে গ্রো করবে। তো এই টপিকে কিন্তু আপনি ভিডিও বানালে নানা রকম টপিক পেয়ে যাবেন। এই টপিক সব সময় থাকবে, আগেও ছিল, এখনো চলবে এবং ভবিষ্যতেও চলবে। এই টপিকের কিন্তু কোনো শেষ নেই, কিন্তু আপনার কন্টেন্ট খুব ভালো হতে হবে, না হলে কিন্তু চলবে না। এরপরে একদম লাস্ট ক্যাটাগরিতে আমরা চলে যাব, সেটা হচ্ছে দেশি কুকিং রেসিপি বলতে পারেন বা দেশি কুকিং স্টাইল বলতে পারেন। আপনি ইউটিউবে সার্চ করবেন দেশি কুকিং যেগুলো আছে না, সেগুলো দারুণভাবে চলছে। কেউ জঙ্গলে গিয়ে রান্না করছে, অনেক সবাই মিলে ফিস্ট করছে। বা ঝাড়খণ্ডের দিকে বেশিরভাগ চ্যানেলগুলো দেখবেন, কোথাও বাজার থেকে পুরো সবজি কেনা থেকে জঙ্গলে গিয়ে রান্না করছে এবং দেশি স্টাইলে রান্না করছে। এছাড়াও অনেক সবাই মিলে কিন্তু একসাথে অ্যারেঞ্জ করে খাওয়া দাওয়া করছে। এই রকম চ্যানেলগুলো কিন্তু দারুণ চলছে। এবং আপনি গ্রাম্য পদ্ধতিতে দেশি স্টাইলে দেখাতে পারেন, যেমন পপি কিচেন বলুন, ভিল ফুড বলুন, এই সমস্ত চ্যানেলগুলো কিন্তু চলবে। আপনি পুকুর থেকে জ্যান্ত মাছ ধরলেন, জাল ফেলে তারপর সেই মাছ কাটলেন, উনুনে রান্না করলেন, এইভাবে এই প্রসেসে যদি ভিডিও দেখান তাহলে কিন্তু চলবে। সো এই ছিল 5টি সেরা টপিক। এদের মধ্যে কোন টপিকটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনি কোন ক্যাটাগরির চ্যানেলটা ক্রিয়েট করবেন সেটাও জানাতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ অনেক রিসার্চ করে অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাতে হয়। এবং নেক্সট আরও 5টা টপিক নিয়ে আমি আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।